আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা লাইভটা একটু জানাবেন। বিপ্লব শীল, কেমন আছেন আপা? ঈদের দাওয়াত দেন নাই? ভাই, ঈদের দাওয়াত কি দিতে হয়? ঈদের দিন কি সবাইকে বলতে হয় আমার বাড়ি এসো, আমার বাড়ি এসো? বলতে হয় না তো। আজকে যেহেতু ঈদের দিন, তো চিন্তা করলাম যে একটা লাইভে আসি, সবার সাথে ঈদ আড্ডা মেতে উঠি। তো সবার ঈদ কেমন কাটলো? শাহিন আলম, ঈদ মোবারক, ঈদ মোবারক। সাইফুদ্দিন হাই তালতো বোন, আমি লিঙ্কন, চিনতে পেরেছি। ওবায়দুল হক মিলন খুব ক্লিয়ার, ধন্যবাদ ভাইয়া। মোহাম্মদ সালাউদ্দিন খান, ঈদ মোবারক, ঈদ মোবারক। মুরাদ চৌধুরী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? খন্দকার জাহিদ, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আবু বকর সিদ্দিক, ঈদ মোবারক, ঈদ মোবারক। শাহিন আলম ক্লিয়ার আছে, হ্যাঁ। সেলিম বঙ্গবাসী, ঈদ মোবারক। আহমেদ নূর, ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। এমডি মুরাদ চৌধুরী, ঈদ কেমন কাটছে? আসলে ঈদ কাটছে বলতে ঈদটা হচ্ছে ছোটদের জন্য। এখন যারা ইয়াং জেনারেশন আছে বা যারা ছোট ছোট আছে এখনো, 7-8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর পর্যন্ত, তাদের জন্য ঈদগুলো আসলে মজার। একসময় আমাদের জন্য মজা ছিল, আমরা এই ছোটবেলায় ঈদ নিয়ে কত মজা করতাম, ঈদের সালামি নিয়ে কত মজা করতাম। এখন সেটা হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের বাচ্চারা যারা যা আছে তাদের। আমি একদিন, আমি ছোট ছিলাম, আমি ঈদ সালামি নিয়ে, ঈদ নিয়ে অনেক মজা করতাম। এখন আমার বাচ্চা আছে, বাচ্চা করতেছে, আমার ভাগ্নিরা করতেছে, ছোট যারা আছে তারা ঈদ মোবারক আপু, চট্টগ্রাম অবশ্যই বেড়াতে আসেন, যারা যে অবশ্যই আপু চট্টগ্রাম আসলে অবশ্যই আসবো। তো এখন হচ্ছে আসলে বাচ্চাদের জন্য ঈদ, তো বাচ্চারা এনজয় করতেছে। আমরা যখন বড় হচ্ছি আস্তে আস্তে আমাদের মধ্যে ঈদ মজাটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
এখানে তো আমি উপস্থাপন করতে আসি নাই। তুতুল ইসলাম, ওবায়দুল হক ঈদ মোবারক। দেখে মনে হচ্ছে ঈদ ভালোই কাটছে। দেখে কি মনে হয় কাউকে ঈদ কেমন কাটছে? মোহাম্মদ আরিফ হোসেন, খাগড়াছড়ি জেলা থেকে ঈদের শুভেচ্ছা রইল, ধন্যবাদ, ঈদ মোবারক। শাহিন আলম, কালকে ফেনীতে ঘুরতে যাব ম্যাডাম। আসতে পারেন, আমাদের ফেনীটা অনেক সুন্দর, আমাদের ফেনীর পরিবেশ সুন্দর, আমাদের ফেনীর ঘোরার মতো অনেকগুলা দর্শনীয় স্থান রয়েছে, আসতে পারেন। শেখ জুল, ঈদ মোবারক, ঈদ মোবারক। তোফায়েল আহমেদ, ঈদ মোবারক। আপু সিলেট আসেন না? সিলেট আসা হয়েছিল, গিয়েছিলাম দুইবার, এখন আর আসা হয়নি। শাহজাহান সাজু, ঈদ মোবারক প্রিয় আপু, ঈদ মোবারক ভাইয়া। সেলিম উদ্দিন সেলিম, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনাকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সেলিম উদ্দিন সেলিম। লাইভে আসাটা হচ্ছে আজকে শুধু কমেন্টে রিপ্লাই দিব ভাবতেছি, যেহেতু ঈদের দিন, তো চেষ্টা করতেছি যতটুকু চোখে আসতেছে দেখতেছি ততটুকু রিপ্লাই দেওয়ার, আর বাকিটা আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। শেখ আলামিন, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার একজন ভাই প্রশ্ন করছিল ঈদ কেমন, আপনার এতগুলো পোস্টে আমি ঈদ মোবারক জানাইছি, কিন্তু একেবারের জন্য ঈদ মোবারক জানান নাই কেন? আমার তো মনে হচ্ছে জানানো হয়েছে, আর যদি না জানিয়ে থাকি এখন বলতেছি ঈদ মোবারক। মানুষের হতে পারে হয়তো বা পোস্টে ওইভাবে কমেন্টগুলো খেয়াল করি নাই, এজন্য। এমডি দিদার, আসসালামু আলাইকুম আপু, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া। এমডি নুর ইসলাম, ঈদ মোবারক। এস এম হৃদয়, ঈদ মোবারক। মধুর ভাই, আপু কেমন আছেন? ইতালি থেকে দেখতেছি, ঈদ মোবারক, ঈদ মোবারক। আলামিন ইসলাম, ঈদ মোবারক আপু, ঈদ মোবারক। আসলে অনেকে আমি আমার প্রত্যেকটা লাইভে বলি, অনেকে বলে আমি কমেন্টে রিপ্লাই দিই না বা কমেন্টে রিপ্লাই দিতে চাচ্ছি না। আসলে কমেন্টে রিপ্লাই না, এটা হচ্ছে মূলত হচ্ছে বিষয়টা এমনই, ধরেন আপনার কমেন্টে যখন পড়ে, লাইভে যখন থাকা অবস্থা কমেন্ট আসে, তখন কমেন্টগুলা খুব দ্রুত চলে যায়, তো তখন হয়তো বা চোখে পড়ে না। তো আমার যতটুকু আমি পারি আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করি। আব্দুল্লাহ আল পারাত, ঈদ মোবারক, কেমন আছেন আপু? ঈদ মোবারক, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেলোয়ার হোসেন, ঈদ মোবারক, আমি যশোর থেকে দেখতেছি, আমার বাড়ি সোনাগাজী। ও আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক। এমডি শরীফ সরকার, না রাগ কেন করবো? হ্যাঁ, রাগ করার তো কিছুই নেই, রাগ করতে যাব কেন? কমেন্টের হয়তো বা রিপ্লাইটা ওইভাবে চোখে পড়ে না, এই জন্য অনেক কমেন্ট তো আসে, তো হয়তো বা চোখে পড়ে না এই জন্য। পাইছো আসন, পাইছো পাইছো? মারুফ আল আসাদ, ঈদ মোবারক প্রিয়া আপু, ঈদ মোবারক। তো কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হয় না, তো আমার যতটুকু আমি চেষ্টা করি আমি কমেন্টের রিপ্লাইগুলো পরবর্তীতে যখন লাইভ শেষ হয়ে যায় আমি দেওয়ার চেষ্টা করি যতটুকু আমি পারি। আসলে অনেকে এখানে মনে কষ্ট নেবেন না, মনে কষ্ট কেউ নেওয়ার কিছু নেই। আমি চেষ্টা করি সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। অনেকে আবার রাগ করে, অনেকে মাইন্ড করে, আমি কমেন্টে রিপ্লাই দিতে চাই না। শাহনাজ কবির, ঈদ মোবারক, ঈদ মোবারক। শেখ জাল কেমন আছেন? ঈদ মোবারক আপা, ঈদ মোবারক। তো অনেকে বলে যে আমি নাকি যেটা বলে আর কি, আমি নাকি একটা ঘড়িমানি বা অহংকার নিয়ে কমেন্টে রিপ্লাই দিতে চাই না, আমার মাঝে নাকি, আসলে না, বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা। বিষয়টা আমার হয়তো বা চোখে পড়ে না, এই জন্য আমি কমেন্টে রিপ্লাই হয়তো বা চোখে পড়ে না বিধে দিতে পারি না এটা। আর যতটুকু আমার চোখে পড়ে আমি দেওয়ার সবসময় চেষ্টা করি আপনাদের। আর আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা তো আজকে আমার এটা মনিটাইজেশন হয়েছে, আমার ভিডিওগুলোতে অ্যাড এসেছে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না দিতেন, সহযোগিতা না করতেন, আমার ভিডিওগুলো যদি আপনারা লাইক কমেন্ট না করতেন, আপনারা না দেখতেন, তাহলে তো আমি মনিটাইজেশন পেতাম না, তাই না? তো আপনাদের উপর রাগ অভিমান এগুলো আমার কিন্তু একদম নেই। আপনাদের সহযোগিতা তো আজকে আমার এতটুকু আসা। তো আমার ভিডিওটা আপনারা আসলে সব সময় আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওতে আপনারা স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। আর আমি একজন ভাই বলছে যে আমার উপস্থাপনা ঠিক করতে হবে, আমি তো এখানে কোনো টিভি চ্যানেল উপস্থাপনা করতে যাচ্ছি না, আমি অর্গানিক থাকতে চাচ্ছি, আমি যেমন আমি তেমনই থাকতে চাচ্ছি, তাই না? এখানে আমাকে একদম বানিয়ে বানিয়ে কথা বলতে হবে, একদম বানিয়ে বানিয়ে কথা বলতে হবে, একদম উপস্থাপিকা যারা একদম প্রফেশনাল উপস্থাপিকা তাদের মতন করে কথা বলতে হবে। আমি কিন্তু এগুলাতে না, আমি আমার মতো করে থাকতে চাই, একদম জাস্ট আমি যেমন, আমি একদম অর্গানিক থাকতে চাই। আমি মেয়ে কি একটা উপস্থাপনা কেন করতে যাব? এখানে তো আমি টিভিতে বা কোনো অনুষ্ঠানে আমি ফাংশন উপস্থাপনা করতে যাচ্ছি না। যে ভাই কমেন্টটা করছেন আমি তাকে বলতেছি, ভালো করে শুনে রাখেন, এগুলা বলবেন না। আপনি দেখি আপনি করেন তো, আপনি দুই একটা লাইভ করেন, আপনি দুই একটা ভিডিও করেন, আপনার কত জায়গা ভুল হবে, কত কিছু হবে, এগুলাতে চোখ কান দিবেন না। আর এখানে আমি কোনো প্রফেশনালি কিছু করতে যাচ্ছি না, তাই না? আমি আমার আইডি থেকে আমি লাইভে আসছি, এটা হতে পারে। আর উপস্থাপনা এখানে কি আমি নাচ গান করতেছি? এখানে কি আমি কোনো বড় পর্দায় যাই উপস্থাপনা করতেছি? তাহলে এখানে উপস্থাপনার কথা আসবে। এটা তো উপস্থাপনা, এটা তো আমি লাইভে মাত্র আসছি। এমডি সাইফুল্লাহ তুষার, আপনার সবগুলো ভিডিও দেখি, সাথে লাইক কমেন্ট। ধন্যবাদ ভাইয়া। এই জন্য আপনাদের সাপোর্ট না থাকলে কি আমার আইডিটা মনিটাইজেশন, তো আপনারা দেখবেন আমার ভিডিওগুলোতে অবশ্যই অ্যাড এসেছে, আপনারা দেখবেন আর পুরোটাই দেখবেন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো আমার ভিউজটা ওইভাবে আসবে না। চেষ্টা করবেন পুরোটা দেখার জন্য। এমএস ভিনু, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর যেহেতু আজকে আমাদের ঈদুল ফিতর, তো সবাই সবার মতো করে আনন্দ করতেছে, কারণ ধর্মীয়, আমাদের মুসলমানদের ধর্মীয় উৎসব হচ্ছে দুইটি, তার মধ্যে ঈদুল ফিতর হচ্ছে সবচাইতে মানুষ ঘোরাফেরা করে, কোরবানি ঈদে হয়তো সবাই ব্যস্ত থাকে। এই ঈদুল ফিতরে তো সবাই সবার বাড়িতে যাওয়া আসা করে, অনেক আনন্দ মজা করে। আর এগুলা হচ্ছে সব আমরা যারা বড় হচ্ছি, আমাদের আস্তে আস্তে এই বিষয়গুলো আনন্দগুলো আমাদের মন থেকে চলে যাচ্ছে, কারণ আমরা অনেক সময় টেনশন করে একটা মন মানসিকতা নিয়ে আমরা এখন এগোচ্ছি। কিন্তু আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা তো অবশ্যই এগুলা ইয়ে করবে। আমি চেষ্টা করি বাচ্চাদের সাথে সবসময় এগুলা শেয়ার করতে। আর এগুলো তো আসলে বাচ্চারাই আনন্দ করবে, বাচ্চারা আনন্দ না করলে কে করবে? এমডি সাদাত, ঈদ মোবারক ম্যাডাম, ঈদ মোবারক। মালেক বিসি, ঈদ মোবারক, ঈদ মোবারক। স্বপন কুমার স্বাধীন, স্বপন কুমার দাস স্বাধীন, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আরেকটা কথা হচ্ছে, এবারে ঈদটা আমার কাছে একটু অন্যরকম। বিষয়টা হচ্ছে আমার অনেক ভাইয়া, আমার ফেসবুকে অনেক ফ্যান ভাইয়েরা, অনেক ভাইয়েরা আমার জন্য ঈদ সালামি পাঠাইছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশাও করিনি ভাইয়েরা আমাকে যে এভাবে ঈদ সালামি দিবে, ঈদ গিফট দিবে। তা আসলে ঈদের গিফট দিয়েছে অনেকে, সালামি দিয়েছে অনেকে। আসলে এটা অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম। আমি নাম প্রকাশ করতে চাচ্ছি না, সবার একটা প্রাইভেসি থাকে, তো নাম প্রকাশ করলাম না ভাইয়াদের জন্য। ভাইয়াদের আন্তরিক আসলে ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এতটা আসলে আপনাদের ভালোবাসাটা দেখে আমি মুগ্ধ। মাহবুব হোসেন চিশতি, ঈদ মোবারক, ঈদ মোবারক। এমডি মনির প্রিন্স, ঈদ মোবারক। এমডি শরীফ সরকার, আজকে ঈদ কেমন কাটলেন? বিশেষ কোনো আনন্দ ছিল কিনা? মনে হয় বাড়িতে বেশি আনন্দ করেছে। বিশেষ কোনো আনন্দ বলতে বাচ্চাদেরকে নিয়ে থাকার আনন্দটা হচ্ছে আলাদা, তাই না? আমি আমার বাচ্চার সাথে ছিলাম, বাচ্চাকে সময় দিয়েছি, বাচ্চার পাশে ছিলাম, আমার ভাগ্নিরা ছিল, তাদের সাথে ছিলাম। অবশ্যই এটা আমাদের বিশেষ একটা দিন, বাচ্চাদের সাথে আনন্দ করার মজাই আলাদা, বাচ্চাদেরকে সময় দেওয়ার মজাই আলাদা। বাচ্চারা আনন্দ করতেছে, এখানে মা বাবারই আনন্দ, তাই না? বাচ্চা আনন্দ করতেছে, একজন সন্তান যখন আনন্দ পায় তার মায়ও কিন্তু আনন্দ পায়। এটাই অবশ্য আমার জন্য বিশেষ দিন। এমডি মনির, আপু আপনার বাসায় আমার দাওয়াত, আনের বাসায় দিতেন না দাওয়াত। আমি আবারও বলতেছি আপনাদেরকে, আমার ফেসবুকে যত ফ্রেন্ড ফলোয়ার আছে, ভাইয়ারা আছে, সবার কাছে আবার অনুরোধ করতেছি, আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনাদের সাপোর্টে আমার আজকে এতটুকু আসা। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা, আন্তরিকতা আমার এগিয়ে যাওয়ার পথটা আরো সুন্দর করবে। বেড়াতে চলে আসুন সবাই নোয়াখালী সদর উপজেলা মাইজদীতে, ইনশাল্লাহ চেষ্টা করব। আর কার কার ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। ঈদ মানে তো আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ধনী গরিব সবকিছু ভেদাভেদ ভুলে আমরা একে অপরের সাথে মেলামেশা করে সুন্দর করে চলা। আমরা তো এগুলো ভুলে গেছি। আমরা তো আসলে আমাদের মধ্যে। আহমেদ সুমন, ঈদ মোবারক আপু, আপনার ভিডিও সব সময় দেখি, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমরা তো আসলে ভুলে গেছি, ভুলে যাচ্ছি। আমরা মানুষ, আমরা ধনী গরিব বিচার করে ফেলি। আমরা ধনী হলে, আমাদের কাছে দুই টাকা থাকলে আমরা মানুষকে মানুষ মনে করি না। আজকে আমার কাছে টাকা আছে, আমি অনেক কিছু মনে করি। এই ঈদের সময় মানুষের এই ডিফারেন্সগুলা দেখায়। আজকে আপনার কাছে টাকা আছে, আপনি মানুষকে মানুষ মনে করেন না, কিন্তু না, আজকে আপনার কাছে টাকা আছে কিন্তু আপনার কাছে কালকে টাকা নাও থাকতে পারে। আপনি যাকে ঘৃণা করতেছেন কালকে আপনার দেখবেন যে তার কাছে অনেক টাকা হয়ে গেল, হয়তো বা সে আপনাকে একদিন ঘৃণা করবে। আপনি যাকে চাইতেছেন সে একজন মানুষ আপনার কাছে টাকা আছে, আপনার কাছে ওই মানুষের কিছু থাকে চাওয়ার, কিন্তু আপনি তাকে অবহেলা করতেছেন। একদিন হয়তো বা আপনি তার কাছে ফিরতে হবে। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, এটা হচ্ছে প্রকৃতি লীলা খেলা। মনে আমার কাছে ফেনীর জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, তা আপনার বাসায় দাওয়াত হতে পারে, চলে আসুন। মনির হোসেন ঈদ মোবারক, এমডি আয়াতুল ইসলাম আয়াত ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মানুষ, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মানুষ, আমরা একই রক্তে মাংসে গড়া। টাকা পয়সা এগুলো আজ আছে তো কাল নেই। সবাই সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মানুষের মতো হয়ে বাঁচবো। আমাদের সমাজে কত অনিয়ম, কত কিছু ঘটে যাচ্ছে, আমরা এগুলার দিকে তাকাই। আল্লাহ আমাদেরকে কত পরীক্ষা দিচ্ছে, আমরা এগুলার দিকে তাকাই। আমাদের মধ্যে অহংকার, বিদ্বেষ, হিংসা এগুলা না করে আমরা একে অপরের চলাকে সুন্দর করার জন্য সহযোগিতা করি। এটা না করে আমরা হিংসা, ইনারি এগুলা মন থেকে মুছে ফেলে আসুন আমরা সবাই সুন্দর হয়ে চলি, একে অপরের সহযোগিতা করে, একে অপরের পাশে দাঁড়াই। তারিকুল ইসলাম ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।